এই প্রায় স্টার্টিং 25,000 টাকা থেকে শুরু করে মাছ ধরতে পারবে, বসে বেড়াতে পারবে, জাল মারতে পারবে বিভিন্ন।
মাছ ধরতে পারবে বা আচ্ছা 12 ফিট, এগুলো কিসের?
এগুলো হচ্ছে 12 ফিটের, হ্যাঁ, নৌকা, তারপরে আপনার ফিশিং বোট, ওগুলো এখানে ব্যবহার করে।
আচ্ছা
এগুলো হচ্ছে পাওয়ার স্টার্টিং মানে হাইড্রোলিক।
আচ্ছা আচ্ছা, শিপের।
এগুলো হচ্ছে হারিকেল শিপের, যারা ইঞ্জিনের রেস বাড়ানো আর কমানো। এটা হচ্ছে আপনার 30 হর্স পাওয়ারের।
আচ্ছা মনির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম ভাই, আছি ভালো, কেমন আছেন?
এই তো ভাই আমিও ভালো আছি। তো আজকে একটা আপনার শপে একটা ভিডিও নিয়ে চলে আসলাম, দর্শকদের দেখাবো জাহাজের নিত্য নতুন আইটেম।
আচ্ছা,
তো দর্শকদের আপনার দোকানের নাম আর লোকেশনটা বলে দেন।
এটা হচ্ছে বাঙ্গাপুল মাদামবিবির হাট।
আচ্ছা মনির ভাই, কি কি আইটেম সেল করে থাকেন আপনার শপে?
এই সার্চ লাইট, শিপের লাইটের জাঁচের ওই কম্পাস, তারপরে আপনার ইঞ্জিন জাতীয় কিছু লাগলে ইঞ্জিন জাতীয় জিনিস ইঞ্জিনও আছে।
আচ্ছা আচ্ছা
তারপর ওই এটা হচ্ছে আপনার এই থ্রো, এই যারা ইঞ্জিনের রেস বাড়ানো আর কমানো।
আচ্ছা আচ্ছা
তারপরে স্টার্টিং আছে, পাওয়ার স্টার্টিং বোর্ডের, হাইড্রোলিক, ম্যানুয়াল, স্পিড বোর্ডের, হ্যাঁ বোর্ডের আছে, আপনার শিপেরও আছে, বিভিন্ন আইটেম আর কি।
আচ্ছা, সবকিছু মানে বোটের, স্পিড বোটের আইটেম বেশিরভাগ। আচ্ছা ওকে,
আর স্পিড বোর্ডের মেশিন লাগলে মেশিনও আছে আমাদের কাছে।
আচ্ছা তো আমাদের দর্শকদের একটু দেখান।
এই দেখেন মেশিন হচ্ছে এগুলা,
আচ্ছা, এটা হচ্ছে স্পিড বোটের ইঞ্জিন।
হ্যাঁ মেশিন, ইঞ্জিন মার্কারি, ইয়ামাহা, যখন যেটা আসে আর কি শিপ থেকে আমাদের।
আচ্ছা, এটা পাওয়ার একটু বলে দেন দর্শকদের।
এটা হচ্ছে আপনার 30 হর্স পাওয়ারের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ছোটোর ভিতর যদি কারো লাগে।
তার 15 আছে, এটা 15। হুম হুম যখন যেটা থাকে আর কি, ওই ফাড়ির সাথে ইয়া হইলে তারপর দেখতে হবে।
আচ্ছা, প্রাইসগুলো হচ্ছে আলোচনা সাপেক্ষে, প্রাইস আপ ডাউন হয়।
হ্যাঁ হ্যাঁ, আপ ডাউন হয়।
আচ্ছা, এগুলো কি?
এগুলো হচ্ছে হারিকেল শিপের,
আচ্ছা, শিপের। আচ্ছা, সম্পূর্ণ পিতলের নাকি?
হ্যাঁ পিতলের।
আচ্ছা
তারপরে আপনার বোর্ডে স্পিড বোর্ডের স্টার্টিং কেবেলগুলো, তারপরে আপনার ওগুলো হচ্ছে পাওয়ার স্টার্টিং মানে হাইড্রোলিক।
আচ্ছা আচ্ছা,
তারপরে কন্ট্রোলার, ইঞ্জিনের কন্ট্রোলার,
ওকে,
তারপর এই অ্যাঙ্কর, মানে এগুলা বোর্ডের অ্যাঙ্কর, ছোটো ছোটো লাইটের বোর্ডের, মানে এই ফিশিং বোর্ডের অ্যাঙ্কর।
জি, আচ্ছা আচ্ছা
তারপরে পিতলের বিভিন্ন আইটেমের মাল আছে।
আচ্ছা, বিশেষ করে আপনার কাছে বেশিরভাগ দেখতে পাচ্ছি স্পিড বোট আইটেম বেশি।
তারপরে হ্যাঁ সব আইটেমের মাল, সব মোটামুটি সব আইটেমের মাল আমার কাছে আছে।
আচ্ছা
এগুলো কম্পাস, এগুলো হচ্ছে দিক, মানে সাগরে যারা এই বড় বড় শিপ, তারা নৌকা, তারপরে আপনার ফিশিং বোট, ওগুলো এখানে ব্যবহার করে, মানে দিকগুলো দেখে, মানে উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম এগুলা দেখে সাগরে।
আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা, দেখে, আচ্ছা, ওকে,
আর আমাদের কাছে যদি নৌকা টাকাও লাগে, নৌকা টাকাও নিতে পারবে। নৌকা
আচ্ছা
মানে নৌকা এগুলো আমাদের নৌকা বিক্রি করি আমরা।
আচ্ছা,
তার এগুলো হচ্ছে 12 ফিটের, হ্যাঁ 5 5 ফিট, এগুলো ফাইবারের, শিপের ফাইবারের।
12 ফিট, এগুলো কিসের তৈরি মূলত? ফাইবার।
আমরা অকশনে কিনি, তারপর অকশন থেকে কিনে আমরা এগুলো মডিফাই করে কাজ করে বিক্রি করি।
আচ্ছা ওকে, মানে প্রাইস স্টার্টিং কত থেকে?
এই প্রায় স্টার্টিং 25,000 টাকা থেকে শুরু করে 40,000 টাকা পর্যন্ত।
আচ্ছা
আর আমার কাছে একটা অরিজিনাল টাইপের একটা বুট আছে অরিজিনাল, এই মেশিনে বসাতে পারবে।
আচ্ছা, একটু দেখান দর্শকদের।
এদিকে আসে, এদিকে আসে, এটাতে অরিজিনালি একটা ডিজেল ইঞ্জিন ছিল, এটা খুলে ফেলছি।
আচ্ছা,
এটাতে ডিজেল ইঞ্জিনও বসাতে পারবে, আউট ইঞ্জিনও বসাতে পারবে।
ওকে, আচ্ছা
এটা মানে অরিজিনাল।
আচ্ছা
এটাতে আপনার মাছের ফসল ব্যবহার করে ওই 1500 কেজি আপনার 2 টন পর্যন্ত খাবার রোড দিতে পারবে।
আচ্ছা, বিশেষ করে ওই যারা যাদের খামার আছে তাদের জন্য খুব ভালো হবে না?
তার ছোটো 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 বুটো আছে। হ্যাঁ, এটা হ্যাঁ ভালো হবে, সাগরে ব্যবহার করতে পারবে, এটা ব্যবহার করা যাবে।
আচ্ছা, সাগরও ব্যবহার করা যাবে। আচ্ছা
আর যেগুলো ছোটো এগুলো হচ্ছে, যেগুলো বানানো ওগুলো হচ্ছে মাছের ফসলের জন্য।
আচ্ছা, আর এগুলো হচ্ছে মানে কাজ, মানে সাগরে কাজ করার জন্য মাছ ধরতে পারবে বা।
হ্যাঁ, সাগরে মাছ ধরতে পারবে, বড়শি বসাতে পারবে, জাল মারতে পারবে, বিভিন্ন বিভিন্ন কাজে ব্যবহার করতে পারবে।
আচ্ছা, ওকে, তো এটার প্রাইস কেমন রাখবেন?
এটা অরিজিনাল, এটা মানে এটা 70 থেকে শুরু করে 1.5 লাখ টাকা পর্যন্ত আছে, সাইজ অনুযায়ী আর কি।
আচ্ছা, সাইজ অনুপাতে। আচ্ছা ভাই, এটা কি ইঞ্জিন?
এটা হলো ইঞ্জিন, মানে ডিজেল ইঞ্জিন শিপের আর কি।
আচ্ছা, ওকে,
বলে বুটে বুটে বসাতে পারবে, ওই পাম্পের কাজে ব্যবহার করানো যাবে, পানি তোলার কাজ আর কি।
আচ্ছা, ওকে,
তার রিং বয়া লাগলে রিং বয়া আছে আমাদের কাছে।
আচ্ছা,
রিং বয়া, লাইফ জ্যাকেট, লাইফ জ্যাকেট কি একটু পরে দেখাবো।
একটা দেখান। এটা হচ্ছে original life jacket.
এটা হচ্ছে Original life jacket শিপের।
আচ্ছা
কতগুলো আপনার মার্কেটে বিক্রি করে পুরা এই নতুন, এগুলো না, আমাদের শিপের।
আচ্ছা
এটা জ্যাকেট সিস্টেম, এই জ্যাকেট সিস্টেম, এটা এরকম মাত্র ইয়ে করতে পারবে, সেম সিস্টেম আর কি।
আচ্ছা, ওকে।
এটা বাসিও আছে,
তো আমরা শীতকালে কম্বল পরি যে ওইটার মতো হয়ে গেছে, মানে ইয়া কম্বল না, সরি, জ্যাকেট পরি যে ওইটার মতো।
হ্যাঁ এটার মতো আর কি।
আর বাজারেগুলো তো ওইরকম না।
এটা হচ্ছে, এটা তো বাসি, হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ মাঝে বাসি, হ্যাঁ বাসি।
আর এটা ইমার্জেন্সি বাসি।